আচ্ছা, আমাদের আজকের আলোচনার বিষয় Aconitum Napellus, আর এর জন্য আমাদের হাতে আছে ডক্টর জহুরুল ইসলামের লেখা নেমোনিক ম্যাটেরিয়া মেডিকা।
একদম। আর আমরা ঠিক করেছি আজকে বইটা ধরে ধরে পড়ার বদলে একটা অন্যরকম কিছু করব।
অন্যরকম মানে?
মানে একটা কুইজের মতো করে আলোচনাটা এগোবে। আমি প্রশ্ন করব আর আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
বাহ, এটা তো দারুণ একটা আইডিয়া, বেশ আকর্ষণীয় হবে ব্যাপারটা। তাহলে তো তথ্যগুলো মনে রাখতেও খুব সুবিধা হবে। আমি একদম প্রস্তুত।
চমৎকার। তাহলে আমাদের প্রথম রাউন্ড শুরু করা যাক। নাম দিয়েছি প্রাথমিক পরিচিতি। তৈরি তো?
হ্যাঁ, শুরু করুন।
বেশ, প্রথম প্রশ্ন। এটা সত্য না মিথ্যা বলতে হবে। Aconitum ন্যাপিলাসের সাধারণ নাম হল উলফসবেইন।
উলফসবেন, নামটা বেশ পরিচিত লাগছে। আমার মনে হয় এটা সত্য।
কাছাকাছি, কিন্তু ঠিক পুরোপুরি নয়। আসলে আমাদের উৎস অনুযায়ী এর প্রধান সাধারণ নাম হল মংসহুড।
ও আচ্ছা,
যদিও উলফসবেনও এর আরেকটা নাম, কিন্তু আমাদের উৎসে মংসহুড নামটাই উল্লেখ করা হয়েছে।
বুঝলাম, মংশুট।
হ্যাঁ, এবার দ্বিতীয় প্রশ্ন। এটা বহু নির্বাচনী। কে এই ঔষধটির প্রুভার ছিলেন? অপশন হল ক ডক্টর ন্যাশ, খ ডক্টর জহুরুল ইসলাম, নাকি গ হ্যানিম্যান।
এটা সহজ, গ হ্যানিম্যান।
একদম সঠিক, কোনো সন্দেহই নেই। এর প্রুভার ছিলেন হ্যানিম্যান।
হ্যাঁ,
আচ্ছা, তিন নম্বর প্রশ্ন। এটাও সত্য মিথ্যা। অ্যাকোনাইটের মূল কথার মধ্যে মৃত্যুভয় ও অস্থিরতা অন্তর্ভুক্ত।
এটা তো একশো ভাগ সত্য। এটাই তো অ্যাকোনাইটের সবচেয়ে বড় পরিচয়।
একদম। এর চারটি মূল কথার মধ্যে এটা অন্যতম। অন্যগুলো হল আকস্মিকতা ও ভীষণতা।
পিপাসা ও জ্বালা, আর শেষটা হল প্রচণ্ড শীত বা গরমের প্রকোপ।
ঠিক।
চমৎকার।
পরের প্রশ্নে আসা যাক।
অবশ্যই।
চার নম্বর, রোগীর শান্ত থাকা বা কামনেস অ্যাকোনাইটের একটি প্রধান লক্ষণ, সত্য না মিথ্যা?
হুম, অসুস্থ হলে শান্ত থাকা তো ভালো লক্ষণ, আমার মনে হয় সত্য হবে।
এখানেই কিন্তু একটা বড় টুইস্ট আছে।
তাই নাকি?
হ্যাঁ, উৎস বলছে কামনেস কন্ট্রাইন্ডিকেটস অ্যাকোনাইট, মানে রোগী যদি শান্ত থাকে তাহলে সেটা অ্যাকোনাইটের সম্পূর্ণ বিপরীত লক্ষণ।
ও আচ্ছা, মানে অস্থিরতা থাকতেই হবে।
থাকতেই হবে। প্রচণ্ড অস্থিরতা অ্যাকোনাইটের চাবিকাঠি।
এটা তো দারুণ একটা পয়েন্ট।
একদম। আচ্ছা, এই রাউন্ডের শেষ প্রশ্ন। অ্যাকোনাইটের মানসিক চিত্র মনে রাখার জন্য বইতে কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? ক অ্যাংশিয়াস, খ অ্যাকোনিটাম, নাকি গ ফিয়ারফুল?
এটা হবে খ অ্যাকোনিটাম।
একেবারে ঠিক। অ্যাকোনিটাম শব্দের প্রতিটি অক্ষর দিয়ে এর এক একটি মানসিক লক্ষণ তুলে ধরা হয়েছে। যেমন ধরুন এ দিয়ে অ্যাংজাইটি।
বাহ, দারুণ কৌশল তো।
তাহলে এবার আমরা দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করি। এটা হলো নেমোনিক আর গাইডিং লক্ষণের ওপর।
হ্যাঁ, নিশ্চয়ই।
বেশ, ছ নম্বর প্রশ্ন। অ্যাকোনিটাম নেমোনিকে ও দিয়ে বোঝানো হয়েছে অর্ডারলি অ্যাকশনস বা গোছানো কাজকর্ম, সত্য না মিথ্যা?
না না, এটা মিথ্যা হবে। ও দিয়ে তো ভয় সংক্রান্ত কিছু ছিল।
ঠিক ধরেছেন, এটা মিথ্যা।
ও দিয়ে বোঝানো হয়েছে ওভারওয়েলমিং ফিয়ার বা প্রবল ও হঠাৎ করে আসা ভয়।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, সাত নম্বর, ন্যাশের তিনটি অস্থিরতা সৃষ্টিকারী ঔষধের কথা বলা হয়। সেগুলোর মধ্যে অ্যাকোনাইট কি অন্যতম? ক বেলেডোনা, খ আর্সেনিক, গ অ্যাকোনাইট।
তিনটের মধ্যে গ অ্যাকোনাইট তো হবেই।
একদম। A C O N I T U M নেমোনিকে N অক্ষরটা দিয়ে ন্যাশেস ট্রিও অফ রেস্টলেস বোঝানো হয়েছে, যার মধ্যে অ্যাকোনাইট হল মানসিকভাবে অস্থির।
আচ্ছা, বাকি দুটো কি কি? আর্সেনিক আর রাস্টক্স?
একেবারে। আর্সেনিক শরীরে আর রাস্টক্স অঙ্গপ্রত্যঙ্গে অস্থির।
বাহ।
পরের প্রশ্ন, A C O N I T U M নেমোনিকে টি দিয়ে থার্স্ট বা তৃষ্ণা বোঝানো হয়েছে, সত্য?
হ্যাঁ, অ্যাকোনাইটে তো প্রচণ্ড তৃষ্ণা থাকে, এটা সত্য হবে।
এখানে একটু ভুল হয়ে গেল।
তাই?
হ্যাঁ, যদিও তৃষ্ণা অ্যাকোনাইটের খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ, কিন্তু এই বিশেষ নেমোনিকে টি দিয়ে টেনশন বা চরম মানসিক চাপকেই প্রধান বৈশিষ্ট্য হিসেবে ধরা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, নেমোনিকের জন্য নির্দিষ্ট শব্দ ব্যবহার করা হয়েছে।
একদম। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন, অ্যাকোনাইটের রুগীর গান শুনলে মন ভালো হয়ে যায়।
উম, অস্থির রোগীর গান শুনে মন ভালো হবে? আমার তো মনে হয় না, মিথ্যা।
সঠিক। এমডিএ বলা হয়েছে মিউজিক মেক্স হার স্যাড, অর্থাৎ গান শুনলে রুগী বরং আরও বিষণ্ণ হয়ে পড়ে।
ইন্টারেস্টিং।
দশ নম্বর, বইতে দ্বিতীয় একটা নেমোনিক ব্যবহার করা হয়েছে, যেটা দুটো দিনের নাম দিয়ে তৈরি। কোন দুটো দিন? ক মানডে টিউসডে, খ সানডে মানডে, নাকি গ ফ্রাইডে স্যাটারডে?
এটা আমার মনে আছে, গ ফ্রাইডে স্যাটারডে।
চমৎকার। এই দুটি দিনের নামের অক্ষর দিয়েই গাইডিং লক্ষণগুলো সাজানো হয়েছে।
হ্যাঁ।
তাহলে চলুন এফআরআইডিএ নেমোনিকটা দিয়ে শুরু করি। এগারো নম্বর প্রশ্ন, এফ দিয়ে ফিভার বোঝানো হয়েছে, সত্য?
জ্বরের জন্য তো অ্যাকোনাইট বিখ্যাত, আমার তো মনে হয় এটা সত্যই হবে।
এখানেও একটা ছোট্ট কৌশল আছে। এফ দিয়ে আসলে ফিয়ার বা ভয় বোঝানো হয়েছে।
ও।
যদিও ভয়টা জ্বরের সাথেও থাকতে পারে, কিন্তু মূল শব্দটা হলো ভয়। নম্বর, ফ্রাইডে নেমোনিকে আই দিয়ে কি বোঝানো হয়েছে? ক ইনফ্লামেশন, খ ইন্টেন্সিটি অফ অ্যাকশন, নাকি গ ইনসমনিয়া?
এটা হবে খ, ইন্টেন্সিটি অফ অ্যাকশন।
একদম ঠিক। অ্যাকোনাইটের সব কিছুর মধ্যেই একটা তীব্রতা থাকে।
হুম।
আচ্ছা, এবার স্যাটারডে নেমোনিকে আসি। তেরো নম্বর প্রশ্ন, এস দিয়ে সেডেন্টারি লাইফ বা স্থির জীবনযাপনকারী বোঝানো হয়েছে, সত্য না মিথ্যা?
আমার মনে হয় এটা সত্য।
হ্যাঁ, এটা একটা অংশ। পুরোটা হলো Sanguine temperament with sedentary life, মানে আনন্দপ্রবণ স্বভাবের এবং স্থির জীবনযাপনকারী ব্যক্তি।
আচ্ছা, স্যাঙ্গুইন টেম্পারামেন্ট।
একদম। চোদ্দ নম্বর, স্যাটারডে নেমোনিকে you দিয়ে কোন ধরনের তৃষ্ণার কথা বলা হয়েছে? ক গরম জলের তৃষ্ণা, খ তৃষ্ণাহীনতা, নাকি গ অদম্য তৃষ্ণা?
এটা তো একটু আগেই আলোচনা হলো, গ, আনকোয়েঞ্চেবল থার্স্ট বা অদম্য তৃষ্ণা।
একেবারে ঠিক। রোগীর প্রচুর পরিমাণে ঠান্ডা জল পানের একটা অদম্য ইচ্ছা থাকে।
হুম।
এবার তৃতীয় একটা তালিকা বা নিমোনিক, অ্যাকোনেট। ষোলো নম্বর প্রশ্ন, ই দিয়ে বোঝানো হয়েছে শুষ্ক ঠান্ডা বাতাসে রোগের উৎপত্তি, সত্য?
হ্যাঁ, এটা তো এর প্রধান কারণগুলোর একটা, সত্য।
ঠিক। Exposure to dry cold air, dry north or west winds, অথবা ঘাম অবস্থায় ঠান্ডা বাতাসের ঝাপটা লাগলে রোগের শুরু হয়।
একদম।
সতেরো নম্বর, এই ঔষধের রোগী কিসের ভয় পায়? ক একা থাকার ভয়, খ ভিড়ের ভয়, নাকি গ জলের ভয়?
ভিড়ের ভয়, খ।
সঠিক। উৎস বলছে anxiety, anguish of a crowd greatest fear.
আচ্ছা।
আঠেরো নম্বর, এটা বেশ অদ্ভুত একটা লক্ষণ। অ্যাকোনাইটের রোগী নিজের মৃত্যুর দিনক্ষণ বলতে পারে, সত্য না মিথ্যা?
এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে। আমার মনে হয় এটা মিথ্যা।
অবাক করার মতোই, কিন্তু উৎস অনুযায়ী এটি সত্য।
বলেন কি!
হ্যাঁ, বলা আছে can name day of death and thinks it is near.
এটা আসলে ভয়েরই চরম প্রকাশ।
ভাবা যায় না।
উনিশ নম্বর, অ্যাকোনাইটের ব্যথা কেমন হয়? ক জ্বালা করার মতো, খ ঝিনঝিন করার মতো, নাকি গ চাপ দেওয়ার মতো?
হুম, আমার মনে হচ্ছে খ, ঝিনঝিন করার মতো।
একদম ঠিক, টিংলিং পেইনসের একটা অন্যতম বৈশিষ্ট্য।
আচ্ছা।
আর এই রাউন্ডের শেষ প্রশ্ন, কুড়ি নম্বর, অ্যাকোনাইটের রোগীর মুখে জলের স্বাদ মিষ্টি লাগে, সত্য না মিথ্যা?
জলের স্বাদ মিষ্টি, না, এটা মিথ্যা হবে।
সঠিক। উৎস বলছে taste is bitter, save water alone.
মানে জল ছাড়া বাকি সবকিছুর স্বাদই তিক্ত লাগে।
ও আচ্ছা, জল ছাড়া সব তেতো।
একদম। তো এই রাউন্ড শেষ। এবার কি আমরা এর শারীরিক ক্রিয়া বা প্যাথোজেনেসিস নিয়ে আলোচনা শুরু করতে পারি?
হ্যাঁ, অবশ্যই, এটা তো খুবই গুরুত্বপূর্ণ অংশ।
ঠিক। তাহলে একুশ নম্বর প্রশ্ন, অ্যাকোনাইটের প্রধান সক্রিয় উপাদান বা অ্যাক্টিভ প্রিন্সিপাল কোনটি? ক অ্যাটেসিন, খ বেনজয়লাকোনিন, নাকি গ অ্যাকোনিটিন?
এটা হবে গ, অ্যাকোনিটিন।
একেবারে সঠিক। এটাই সবচেয়ে বিষাক্ত এবং শক্তিশালী অ্যালকালয়েড।
আচ্ছা।
বাইশ নম্বর, অ্যাকোনিটিন জলে অদ্রবণীয়, সত্য না মিথ্যা?
অদ্রবণীয়, আমার মনে হয় মিথ্যা।
ঠিক ধরেছেন, এটা মিথ্যা। উৎস অনুযায়ী এটি জল এবং অ্যালকোহল দুটোতেই দ্রবণীয়।
হুম।
তেইশ, অ্যাকোনাইট প্রধানত কোন সিস্টেমের উপর কাজ করে? ক পরিপাকতন্ত্র, খ সেরিব্রোস্পাইনাল নার্ভাস সিস্টেম, নাকি গ রেচনতন্ত্র?
এটা তো আলোচনার শুরুতেই কথা হয়েছে, খ, সেরিব্রোস্পাইনাল নার্ভাস সিস্টেম।
চমৎকার। মস্তিষ্ক ও স্পাইনাল নার্ভ রক্ত এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমের প্রধান কর্মক্ষেত্র।
আচ্ছা।
চব্বিশ নম্বর, অ্যাকোনাইট রক্ত সঞ্চালনে শৃঙ্খলা নিয়ে আসে, সত্য?
উম না, আমার মনে হয় বিশৃঙ্খলা তৈরি করে, তাই এটা মিথ্যা।
একদম, এর উল্টোটা। উৎস বলছে এটি টার্ময়েল ইন সার্কুলেশন বা রক্ত সঞ্চালনে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
হ্যাঁ, এই শব্দটা আমার মনে আছে।
পঁচিশ, অ্যাকোনাইটের প্রভাবে রক্তচাপের কি পরিবর্তন হয়? ক বেড়ে যায়, খ কমে যায়, নাকি গ অপরিবর্তিত থাকে?
রক্তচাপ কমে যায়।
খ।
একদম ঠিক, ব্লাড প্রেশার লেসেন্ড বলে উল্লেখ করা হয়েছে। আচ্ছা।
ছাব্বিশ, অ্যাকোনাইটের প্রভাবে শরীরের তাপমাত্রা বাড়ে কিন্তু ঘাম হয় না, সত্য না মিথ্যা?
না, এটা মিথ্যা হবে।
সঠিক। তাপমাত্রা বরং ঘামের সাথে হ্রাস পায়, যাকে বলা হয় ডিপ্রেসড উইথ ডায়াফোরেসিস।
হুম।
সাতাশ নম্বর প্রশ্ন, অ্যাকোনাইট হৃদস্পন্দন প্রথমে বাড়িয়ে দেয়।
হ্যাঁ, উত্তেজনা বা আতঙ্কে তো হার্ট রেট বাড়ারই কথা, এটা সত্য।
এটাই একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। উৎস অনুযায়ী এটি প্রথমে হৃদস্পন্দনের সংখ্যা কমিয়ে দেয়।
ও, কমিয়ে দেয়?
হ্যাঁ, ইনহিবিটরি প্যারালাইসিসের কারণে, আর শেষে ডায়াস্টলিক প্যারালাইসিসে শেষ হয়।
এটা তো একেবারে উল্টো জানতাম।
আচ্ছা, আঠাশ নম্বর, ফুসফুসে অ্যাকোনাইট কি সৃষ্টি করে? ক সেন্ট্রিক ভেগাস প্যারালাইসিস, খ অতিরিক্ত অক্সিজেন সরবরাহ, নাকি গ কফ জমাট বাঁধা?
এটা হবে ক, সেন্ট্রিক ভেগাস প্যারালাইসিস।
ঠিক। এর সাথে কনজেশন এবং ইনফ্ল্যামেশনও দেখা যায়।
আচ্ছা। হ্যাঁ, এটা তো এর একটা ক্লাসিক লক্ষণ। একদম সত্য।
একেবারে। এটি একটি অদ্ভুত এবং বিপরীতধর্মী লক্ষণ।
হুম।
ত্রিশ, অ্যাকোনাইটের আক্রমণ কেমন প্রকৃতির হয়? ক ধীর এবং দীর্ঘস্থায়ী, খ আকস্মিক এবং তীব্র, নাকি গ মাঝারি এবং অনিয়মিত?
এটা তো সহজ, খ, আকস্মিক এবং তীব্র, সাডেন অ্যান্ড ভায়োলেন্ট।
নিখুঁত। ঠান্ডা লাগা বা মানসিক আঘাতের পর হঠাৎ করেই এর লক্ষণগুলো তীব্রভাবে প্রকাশ পায়।
আচ্ছা।
একত্রিশ, অ্যাকোনাইট শরীরের গঠনগত পরিবর্তন বা স্ট্রাকচারাল চেঞ্জেস ঠিক করে, সত্য না মিথ্যা?
উম, আমার মনে হয় মিথ্যা। এটা তো অ্যাকিউট রেমেডি।
একদম ঠিক ভাবনা। উৎস বলছে এটি কেবল কার্যগত গোলযোগ বা ফাংশনাল ডিস্টারবেন্স সংশোধন করে, তীব্র রোগের প্রাথমিক অবস্থায় কার্যকরী।
হুম, ঠিক।
বত্রিশ, ভয় থেকে কোনো শারীরিক সমস্যা হলে অ্যাকোনাইট ব্যবহার করা হয়? ক হজমের সমস্যা, খ ঋতুস্রাব বন্ধ হওয়া, নাকি গ চুল পড়া?
এটা হবে খ, ঋতুস্রাব বন্ধ হওয়া, অ্যামেনোরিয়া ফ্রম ফ্রাইট।
একেবারে ঠিক।
আচ্ছা।
তেত্রিশ, অ্যাকোনাইটের নাড়ি বা পালস দুর্বল এবং ধীর হয়।
না না, এটা মিথ্যা। নাড়ি তো খুব শক্তিশালী হয়।
সঠিক, নাড়ি ঘন ঘন, পূর্ণ, টানটান এবং শক্ত হয়। Frequent, full, both tense and hard.
হুম।
চৌত্রিশ, অ্যাকোনাইটের রুগী বাম হাতে অবশভাব এবং আঙুলে ঝিনঝিন অনুভব করে। সত্য?
হ্যাঁ, এটা সত্য। হার্টের সমস্যার সাথে সম্পর্কিত।
একদম ঠিক। এটি হৃৎপিণ্ডের আতঙ্কের সাথে সম্পর্কিত একটি লক্ষণ।
আচ্ছা।
আর এই রাউন্ডের শেষ প্রশ্ন পঁয়ত্রিশ, কোন ধরনের রক্তক্ষরণে অ্যাকোনাইট ব্যবহৃত হয়? ক কালচে লাল রক্ত, খ জমাট বাঁধা রক্ত, নাকি গ উজ্জ্বল লাল রক্ত?
এটা হবে গ, উজ্জ্বল লাল রক্ত, হেমোরেজ রেড।
ঠিক। সক্রিয় রক্তক্ষরণে বা অ্যাক্টিভ হ্যামোরেজে এটি কার্যকরী।
বেশ, এই রাউন্ডটাও শেষ হলো।
হ্যাঁ, এবার আমাদের শেষ রাউন্ড, ব্যবহারিক তথ্য বা প্র্যাকটিক্যাল ইনফরমেশন।
আচ্ছা।
ছত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাকোনাইটের ক্রিয়াকাল কতক্ষণ? ক এক থেকে দু ঘন্টা, খ আড়াই থেকে আটচল্লিশ ঘন্টা, নাকি গ বাহাত্তর ঘন্টা?
এটা হবে খ, আড়াই থেকে আটচল্লিশ ঘন্টা।
সঠিক।
হুম।
সাঁত্রিশ, অ্যাকোনাইটের একটি প্রতিকূল বা শত্রু ভাবাপন্ন ঔষধ হল সালফার। সত্য না মিথ্যা?
না, এটা মিথ্যা। সালফার তো পরিপূরক।
একদম ঠিক, কমপ্লিমেন্টারি, হস্টাইল নয়।
আচ্ছা।
আটত্রিশ, আঘাতের ক্ষেত্রে অ্যাকোনাইটের পরিপূরক ঔষধ কোনটি? ক আর্নিকা, খ কফিয়া, গ ইপিকাক।
এটা অবশ্যই ক, আর্নিকা।
ঠিক।
হুম।
উনচল্লিশ, ভিনিগার এবং অ্যালকোহল অ্যাকোনাইটের ক্রিয়া নষ্ট করে দেয়, মানে অ্যান্টিডোট। সত্য?
হ্যাঁ, এটা সত্য।
সঠিক।
হুম।
উৎস অনুযায়ী ভিনিগার, অ্যালকোহল, বেলেডোনা, নাক্স ইত্যাদি এর অ্যান্টিডোট।
আচ্ছা।
চল্লিশ, অ্যাকোনাইটের রোগীর কাতরতা কি? ক শীতকাতর, খ গরম কাতর, গ উভয় কাতর।
উম, উভয় কাতর, গ।
সঠিক।
হুম।
একচল্লিশ, অ্যাকোনাইটের রোগীর কষ্ট খোলা বাতাসে কমে যায়।
হ্যাঁ, এটা সত্য, উপশম হয়।
একদম ঠিক, একে অ্যামিলিওরেশন বলা হয়।
আচ্ছা।
বিয়াল্লিশ, রোগীর কষ্ট কখন বৃদ্ধি পায়? ক সকালে, খ দুপুরে, গ সন্ধ্যায় ও রাতে।
গ, সন্ধ্যায় ও রাতে।
সঠিক। এছাড়া গরম ঘরে বা বিছানা থেকে উঠে বসলেও কষ্ট বাড়ে।
হুম।
তেতাল্লিশ, যেসব জ্বরে শরীরে উদ্ভেদ বা র্যাশ দেখা দেয় সেখানে অ্যাকোনাইট খুব ভালো কাজ করে। সত্য না মিথ্যা?
জ্বরের জন্য যেহেতু ভালো, তাই সত্য হবে হয়তো।
এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে। উৎস বলছে যে জ্বরগুলিতে উদ্ভেদ দেখা দেয় সেগুলিতে এটি কদাচিৎ নির্দেশিত হয়।
ও আচ্ছা, মানে র্যাশযুক্ত জ্বরে সাধারণত এটা ব্যবহৃত হয় না।
ঠিক তাই।
এটা তো নতুন করে জানলাম।
চুয়াল্লিশ, অ্যাকোনাইটকে সালফারের অ্যাকিউট বা তীব্র অবস্থার ওষুধ বলা হয়। সত্য?
হ্যাঁ, এটা সত্য।
সঠিক।
তীব্র প্রদাহজনিত অবস্থায় একটির আগে বা পরে অন্যটি ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা।
পঁয়তাল্লিশ, টিকাদানের বা ভ্যাকসিনেশনের পর প্রতিক্রিয়া হলে কোন পোটেন্সি ব্যবহারের টিপস দেওয়া হয়েছে? ক থার্টি সি, খ টু হান্ড্রেড সি, গ ওয়ান এম।
এটা হবে খ, টু হান্ড্রেড সি।
একদম ঠিক। এটি ফারুক জে মাস্টারের একটি বেডসাইড ক্লিনিক্যাল টিপস।
বাহ।
ছেচল্লিশ, অ্যাকোনাইটের রুগী একপাশে চেপে শুলে আরাম বোধ করে।
না, এটা মিথ্যা, কষ্ট বাড়ার কথা।
সঠিক, আক্রান্ত পাশে চেপে শুলে তার কষ্ট বৃদ্ধি বা অ্যাগ্রাভেশন পায়।
হুম।
সাতচল্লিশ, কফিয়া ওষুধটির সাথে অ্যাকোনাইটের পরিপূরক সম্পর্ক কোন ক্ষেত্রে? ক চর্মরোগ, খ জ্বর ও অনিদ্রা, গ হজমের সমস্যা।
এটা হবে খ, জ্বর ও অনিদ্রা।
সঠিক, জ্বর, অনিদ্রা এবং ব্যথা অসহ্য হওয়ার ক্ষেত্রে কফিয়া এর পরিপূরক।
আচ্ছা।
আটচল্লিশ, অ্যাকোনাইট, ফসফরাস ও স্পঞ্জিয়া সর্বঙ্গের চিকিৎসায় ব্যর্থ হলে সিনা ঔষধটির কথা ভাবা উচিত, সত্য।
হ্যাঁ, এটা রিলেশনশিপ অংশে দেখেছি, সত্য।
একদম।
হুম।
ঊনপঞ্চাশ, অ্যান্টিডোট এবং অ্যান্টিডোট বাই একই জিনিস বোঝায়।
উম, আমার তো মনে হয় হ্যাঁ, একই।
উৎস অনুসারে এ দুটির মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে।
তাই নাকি? কি সেটা?
অ্যান্টিডোট হল একটি ওষুধের ক্রিয়া নষ্ট করার জন্য অন্য ওষুধ, আর অ্যান্টিডোট বাই হল কোনো পদার্থ, যেমন অ্যালকোহল, যা দিয়ে ঔষধের শক্তিটাই নষ্ট করা হয়।
ও আচ্ছা আচ্ছা, খুব ইন্টারেস্টিং একটা পার্থক্য।
একদম। আর আজকের কুইজের শেষ প্রশ্ন পঞ্চাশ নম্বর, অ্যাকোনাইট কোন ধরনের ওষুধ হিসেবে পরিচিত? ক ক্রনিক রেমেডি, খ অ্যাকিউট রেমেডি, খ প্যালিয়েটিভ রেমেডি।
এটা তো সোজা, খ, অ্যাকিউট রেমেডি, তীব্র রোগ নিবারক।
চমৎকার, একদম সঠিক উত্তর দিয়ে শেষ করলেন। এটি তীব্র রোগের প্রাথমিক অবস্থায় আকস্মিক ও ভীষণ লক্ষণে দারুণ কার্যকরী।
বাহ, এই প্রশ্নোত্তরের মাধ্যমে Aconitum Napellus সম্পর্কে ধারণাটা একেবারে পরিষ্কার হয়ে গেল। এর মূল বৈশিষ্ট্যগুলো, মানে আকস্মিকতা, তীব্রতা, প্রচণ্ড মৃত্যুভয়, অস্থিরতা আর ওই ঠান্ডা শুষ্ক বাতাসের সংস্পর্শে রোগের উৎপত্তি, নিমনিকগুলো সত্যি খুব কাজের।
একদম ঠিক। অ্যাকোনাইট হল ঝড়ের মতো, হঠাৎ আসে, সবকিছু তোলপাড় করে এবং সঠিক সময় প্রয়োগ করলে দ্রুত চলেও যেতে পারে। এটি মূলত শরীরের স্নায়ুতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্রের উপর কাজ করে, একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি করে।
আজকের এই আলোচনা থেকে অ্যাকোনাইট সম্পর্কে একটা পরিষ্কার এবং গভীর ধারণা তৈরি হল।
আর এই আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করায়। দেখুন, অ্যাকোনাইট আমাদের শেখায় যে একটা হঠাৎ পাওয়া শক, সেটা ঠান্ডা বাতাসের ঝাপটাই হোক বা একটা দুঃসংবাদ, কিভাবে আমাদের পুরো শারীরিক সিস্টেমকে মুহূর্তের মধ্যে ভেঙে দিতে পারে।
হুম, এটা ঠিক।
এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের অনেক শারীরিক অসুস্থতার পেছনে হয়তো এমন কোনো মানসিক বা ভাবনাত্মক ঝড় লুকিয়ে থাকে, যা আমরা হয়তো খেয়ালই করি না। আমাদের শরীর ঠিক কেন এবং কিভাবে এই ধরনের হুমকির বিরুদ্ধে এত তীব্রভাবে প্রতিক্রিয়া দেখায়, সেটা সত্যিই ভাবার মতো একটা বিষয়।